হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি তোমরা লগে রিজনিংয়ের কিছু কোয়েশ্চেন সলভ করুম। আর তোমরা সবাই জানো যে চাকরির যে কোনো পরীক্ষার মধ্যে কিন্তু রিজনিং অবশ্যই আয়ে। আর রিজনিং যত তুমি প্র্যাকটিস করবা তত তোমার রিজনিংয়ে ভালো মার্ক তুলতে পারবা। তো চলো শুরু করি। এদিকে দেখো যে প্রথম কোশ্চেনটা, লুপ্ত সংখ্যাটি নির্ণয় করুন। তো এদিকে প্রথমে আছে দুই, চার, ষোলো, ছিয়ানব্বই, এরপর প্রশ্নবোধক চিহ্ন, এই জায়গার মধ্যে কোনটা হইব এদিক থেকে, আর তারপর আছে সাত হাজার ছয়শো আশি। তো তোমরা যারা পারো তারা তাড়াতাড়ি কমেন্ট বক্সে কমেন্ট করো যে চারটা থেকে কোনটা হইব। তো প্রথমে আপনার কি করতে হইব যে এই একটার সাথে আরেকটা সম্পর্কটা বার করতে হইব। কি করতে হইব, দুইয়ের সাথে দুই গুণ করলে চার, চারের সাথে চার গুণ করলে ষোলো। এবার ষোলোর সাথে ষোলো যদি গুণ করি তাহলে কিন্তু বেশি হয়ে যাবো। তাহলে আমরা কি করুম, ষোলোর সাথে এদিকে যেহেতু দুই গুণ করছি, তারপরে চার গুণ করছি, এবার ছয় গুণ করুম, তাইলে হইব ছিয়ানব্বই। এবার ছিয়ানব্বই লগে আট গুণ করুম, আট গুণ করলে হইব কত হইব, তোমরা সাইডে গুণটা করতে পারো, ছিয়ানব্বই গুণ আট, তাহলে ছয় আট আটচল্লিশ, আটচল্লিশের আট হাতে আছে চার, এবার আট নং বাহাত্তর, তো বাহাত্তর আর চারে কত ছিয়াত্তর, তাহলে এদিকে ছিয়াত্তর। তাহলে এদিকে কোনটা উত্তর হইতাছে, এই যে তিন নাম্বারটা। তো আমরা পাইলেছি তিন নাম্বারটা। এবার আমরা তিন নাম্বারটা পাইলেছি। এবার এটার সাথে আমরা এদিকে আট গুণ করছি, তাহলে এটার সাথে আমরা দশ গুণ করুম, তাহলে দশ গুণ করলে কিন্তু এটা আইতাছে, তাহলে সঠিক উত্তর এটা। এটা ঠিক হয়েছে, একটা লাইক করো। তারপরে দেখো লুপ্ত সংখ্যাটি নির্ণয় করো। এবার আমরা এটার মধ্যে যে সম্পর্কটা সেটা নির্ণয় করতে হইব। তো দেখো এদিকে হইতাছে অপশান ডি। তো তোমরা একটু ঝটাপট কমেন্ট করো কোনটা হইব, তারপরে আমি কইতাছি। আর তো এবার দেখো এদিকে প্রথমে আমরা এই দুইটার মধ্যে সম্পর্কটা নির্ণয় করতে হইব। এদিকে পাঁচ, এদিকে আছে এগারো, ঠিক আছে। তাহলে আমরা পাঁচের সাথে এগারো কিভাবে হইব, তাহলে পাঁচের সাথে দুই গুণ করুম তাহলে হইব দশ, সাথে এক যোগ করুম তাহলে কত হইব এগারো। তো এবার এগারোর লগে দশ যোগ করুম তাহলে হইব একুশ, আবার একুশের লগে দুই, আচ্ছা আমি করে দেখা যাচ্ছি। প্রথমেই পাঁচ, পাঁচের লগে দুই গুণ করুম তাহলে হইব দশ, দশের লগে এক যোগ করুম তাহলে হইব এগারো। এবার এগারো প্লাস দশ তাহলে হইব একুশ, সরি একুশ। এবার একুশের লগে গুণ করুম দুই, তো সমান সমান কত হইব বিয়াল্লিশ প্লাস এক, তাহলে হইব তেতাল্লিশ, ঠিক আছে। এবার তেতাল্লিশের লগে যোগ করুম দশ, তাইলে হইব কত তিপ্পান্ন, ঠিক আছে। দেখো কি সুন্দর মিলতাছে। এবার তিপ্পান্নর লগে আমরা গুণ করুম হইতাছে দুই, তো তিপ্পান্ন লগে দুই গুণ করলে কত হইব? তিন দুগুণে ছয় আর পাঁচ দুগুণে দশ, তাহলে সাথে এক যোগ করুম, তাহলে কত হইতাছে? একশো সাত। এবার কি করুম, এই যে প্রথমে পাঁচের লগে দুই গুণ করছি, তো গুণ করে এরপরে এক যোগ করছি, এরপরে যা রেজাল্ট আছে তার লগে দশ যোগ করছি, আবার পরেরটা আবার সেম রিপিট হয়েছে, একুশের লগে দুই গুণ করছি, এক যোগ করছি, তারপরে আবার দশ যোগ করছি, তো তারপরে এটার লগে দুই গুণ করছি, তারপরে এক যোগ করছি, আবার কি হইব, এটার লগে দশ যোগ করুম, তাহলে একশো সাত প্লাস হইতাছে টেন, তো is equal to কত হইতাছে একশো সতেরো। তো দেখো তো এদিকে উত্তরটা আসেনি, এই যে এটার উত্তর হইব এক নাম্বার। তো তোমরা কারা কোনটা সিলেক্ট করছিলা আর যারা উত্তর হয়েছে তারা অবশ্যই একটা লাইক করো। এরপরের কোশ্চেন, লুপ্ত বর্ণদল নির্ণয় করো। তো তার এটার মধ্যে দেখো এই দিতেছে অপশান, তো যারা পারো তাড়াতাড়ি কমেন্ট করো কোনটা হইব। তো প্রথমে আমরা কি করুম, এইটির মধ্যে সম্পর্কটা নির্ণয় করতে হইব। তো প্রথমে দেখো এদিকে আছে P M U Q N V R O W. তাহলে প্রথমে কি দেখুম, এই যে দেখো পি কিউ আর, তাহলে এরপরে কি হইব S, P Q R S, তাহলে এস, তাহলে এটা তো হইতো না, আগেই হইতো না। তারপরে এম এন ও পি, তাহলে এস এর পরে পি, এই যে এই দুইটা হইতো না। তারপরও দেখো ইউ ভি ডাব্লিউ এক্স, তাহলে আমরা উত্তর হইতেছে তিন নাম্বার। তো কার কার হয়েছে অবশ্যই লাইক করো, আর যদি আমার এই রিজনিং সলভিংটা তোমার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করো নেক্সট ভিডিও লেখা, আর এই ভিডিওটা অন্যান্যদের কাছেও শেয়ার করে দাও যাতে সবাই এই ভিডিওটা দেখা কিছু কিছু শিখতে পারে। তো আজকের মতো টাটা, কমেন্ট করো, অবশ্যই আমি সেকেন্ড ভিডিও নিয়ে আসুম।